কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের ফোর্থ সেমিস্টারে বাংলা পেপারটির ওপর সাবলি রয়েছে, অর্থাৎ বেঙ্গলি LCC 2-1 পেপারটির ওপর থেকে তোমাদের যাদের সাবলি রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য তোমাদের মডেল 3 থেকে মেঘনাদবধ কাব্য থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট 10 নম্বরের মাত্র 3টি কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব। যে 3টি কোশ্চেন যদি তোমরা প্র্যাকটিস করে যাও, ওখান থেকেই একটি 10 নম্বরের কোশ্চেন অবশ্যই তোমরা 100% কমন পেয়ে যাবে পরীক্ষার খাতায়। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। চলো তোমরা দেখে নাও সম্পূর্ণ কোশ্চেন 3টির অ্যান্সার তোমরা দেখে নাও। দেখে নাও মডেল 3 থেকে প্রথম কোশ্চেন ছিল, দেখো প্রথম কোশ্চেন ছিল মেঘনাদবধ কাব্যের প্রথম স্বর্গ অনুসরণে রাবণ চরিত্রটির পরিচয় দাও। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমাদের কিন্তু এই কোশ্চেনটি পরীক্ষার খাতায় আসার সম্ভাবনা খুবই রয়েছে। দেখো উত্তরে লিখবে, মেঘনাদবধ কাব্যের প্রথম স্বর্গে কবি মধুসূদন রাবণ চরিত্রের যে বৈশিষ্ট্য ফুটিয়ে তুলেছেন তা হলো, আলোচ্য কাব্যে আমরা দেখি যে কাব্যের শুরুতেই অটল শক্তি রাবণের ভয়ঙ্কর সর্বনাশের চিত্র দেখি। ভ্রাতা কুম্ভকর্ণ ও বীর যোদ্ধারা নিহত হওয়ার পর প্রিয়তম পুত্র বীরবাহুর মৃত্যু সংবাদ শুনে মেঘাচ্ছন্ন সূর্যের মতোই দীপ্তিহারা রাবণ। বীরবাহুর মৃত্যুতে রাবণ একেবারে ভেঙে পড়েছেন। রাবণের এই আর্তনাদ সমগ্র মেঘনাদবধ কাব্যেই শোনা গেছে। হা পুত্র, হা বীরবাহু, বীর চূড়ামণি, কি পাপে হারানু আমি তোমা হেন ধনে। পুত্র স্নেহে কাতর পিতা রাবণের যথার্থ পরিচয় অসাধারণভাবে মধুসূদন প্রথম স্বর্গের পরিস্ফুট করেছেন। যারা যুদ্ধে গিয়েছিলেন তাদের মধ্যে একমাত্র ভগ্নদূত মকরাক্ষ জীবিত অবস্থায় ফিরে আসতে সক্ষম হয়েছেন। সেই দূতের মুখে পুত্রের মৃত্যু সংবাদ শুনে শোকাকুল রাবণ বিস্মিত হয়ে পড়েছেন। রাত্রে স্বপ্নের মতো মনে হচ্ছে ভগ্নদূতের বার্তা তার, যার বাহুবলে দেবতারা ভীত, সেই বীরবাহুকে ভিখারি রামচন্দ্র বধ করেছে। তাই তার কাছে অবিশ্বাস্য, তার কাছে অবিশ্বাস্য। রাবণের সুন্দরপুরী এখন নাট্যশালার মতো মনে হচ্ছে। সেখানকার সব বাদ্যযন্ত্র থেমে গেছে। গভীর অন্ধকার গ্রাস করেছে স্বর্ণজল লঙ্কাপুরীকে। চরম শোকের মুহূর্তেও রাবণ তার আত্মদম্ভকে ভুলতে পারেননি। তিনি জানেন অগ্নিশিখারূপী সীতাকে হরণ করে এনে লঙ্কা ধ্বংসের কারণ হয়ে উঠেছেন তিনি স্বয়ং। তবু নিজেকে বনস্পতি রূপে ভেবে রামচন্দ্রকে কাঠুরিয়ার বেশি কিছু মনে করতে পারেননি। ভগ্নী ভগ্নী শূর্পণখার অপমানের প্রতিশোধ নিতে গিয়ে তিনি সব হারিয়ে বসেছেন। তবু সীতাকে প্রত্যার্পণ করে আত্মদম্ভকে ধ্বংস করতে পারেননি। পিতা রাবণ পুত্রের মৃত্যুতে শোকে আপ্লুত। অপরদিকে সম্রাট রাবণ সেনাপতি বীরবাহুর বীরত্ব আখ্যান শোনার জন্য উৎকণ্ঠিত হয়ে পড়েন। রাজা রাবণ গর্বের সঙ্গে জানিয়েছেন, এমন বীরপুত্রের জন্য তিনি গর্বিত এবং লঙ্কা গর্বিত। এই বীরপুত্রের মৃতদেহ দর্শন করতে রাজা রাবণ তার সভাসদদের নিয়ে প্রাসাদ শিখরে উঠেছেন। বীরবাহুর মৃত্যু দৃশ্য দেখে রাজা রাবণ গর্বিত হলেন যেমন একদিকে, অন্যদিকে তার পিতৃ হৃদয় বেদনায় আকুল হয়ে উঠল। সম্রাট রাবণ এবং পিতা রাবণের দণ্ডই মধুসূদনের রাবণকে জীবন্ত করে রেখেছে। মধুসূদনের রাবণ একান্তভাবেই বহু গুণান্বিত মানবে পরিণত হয়েছেন। রাবণের পত্নী প্রেম এবং স্ত্রীর প্রতি সহানুভূতি ও যথাযথভাবে প্রকাশিত হয়েছে। পুত্রকে হারিয়ে চিত্রাঙ্গদা স্বামীর প্রতি চরম অভিযোগ জানালে রাবণ নিজের শতপুত্রের শোক এবং বিবিধ বিড়ম্বনার কথা জানিয়েছেন। চিত্রাঙ্গদা বীরবাহুর মৃত্যুর জন্য রাবণের কর্মফলকে দায়ী করলে রাবণ প্রচণ্ড প্রতাপে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলেন। ওয়ারাবণ আরাম বা হবে তব আজি, লঙ্কার পতনের দায় রাবণ নিজে স্কন্ধে নিয়ে যুদ্ধযাত্রার জন্য সংকল্পবদ্ধ হয়ে ওঠেন। পুত্রপ্রেম, সাহস, স্বদেশপ্রেম, বীরত্বের সম্মিলনে প্রথম স্বর্গের রাবণ যথার্থভাবে বীর পুরুষ হয়ে উঠেছেন। পুত্র শোকে তিনি কাতর হয়েছেন বটে, কিন্তু সেই শোকের ঊর্ধ্বে উঠে বীরত্বের প্রকাশ ঘটিয়ে যথার্থভাবে মহাকাব্যের নায়ক হয়ে উঠেছেন। দৈব পীড়িত অসহায় মানুষের আর্তনাদই আবার রাবণ চরিত্রটিকে ট্র্যাজিক চরিত্রে পরিণত করেছে। এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রথম কোশ্চেনটির অ্যান্সার। পূর্বের ভিডিওগুলিতে আমি তোমাদের এই সাবজেক্টের থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট বেশ কিছু 10 নম্বর এবং 5 নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখোনি, অবশ্যই তোমরা এই চ্যানেলে ভিজিট করে প্লেলিস্ট চেক করে সেখান থেকে খুব সহজেই দেখে নিতে পারো। চলো দেখে নাও নেক্সট কোশ্চেনের অ্যান্সার। দেখো, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গের নামকরণটি যথার্থ হয়েছে কিনা সে বিষয়ে তোমার মতামত দাও। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো অ্যান্সারে লিখবে, সংস্কৃত মহাকাব্যের বৈশিষ্ট্য মতো মধুসূদন মেঘনাদবধ কাব্যের প্রতিটি সর্গের একটি করে নামকরণ করেছেন। সেই মতো কবি প্রথম সর্গের নামকরণ করেছেন অভিষেক। কাব্যে অন্যতম প্রধান চরিত্র মেঘনাদকে সেনাপতি পদে অভিষেক করানোই এই সর্গের প্রধান ঘটনা। সেই ঘটনার উপর গুরুত্ব দিয়েই এমন নামকরণ করা হয়েছে। প্রথম সর্গের শুরুতেই কবি কাব্যলক্ষ্মীর কাছে জানতে চেয়েছেন বীরবাহুর মৃত্যুর পর কোন বীরকে সেনাপতি পদে বরণ করে রাবণ যুদ্ধে পাঠাবেন। স্বর্গের শেষে এর উত্তর পাওয়া গেছে। রাবণ মেঘনাদকে সেনাপতি পদে অভিষিক্ত করেছেন রামচন্দ্রের সঙ্গে যুদ্ধের জন্য।
গৌরবের দিক থেকে ইন্দ্রপ্রস্থের চেয়েও শ্রেষ্ঠ হল রাবণের রাজসভা। স্ফটিক গঠিত তার রাজসভার নানা রত্নরাজি শোভা পাচ্ছে। শ্বেত, রক্ত, নীল, পীত বর্ণের সারিবদ্ধ সব স্তম্ভ উঁচু স্বর্ণ ছাদ ধরে রেখেছে। মুক্তা, পদ্মরাগ, মরক, হীরা প্রভৃতি রত্নরাজি ঝালরে ঝুলছে। এমন রাজসভায় বসে মহারাজ রাবণ ঝরঝর করে কেঁদে চলেছেন। যারা যুদ্ধে গিয়েছিলেন তাদের মধ্যে একমাত্র মকরাক্ষ জীবিত অবস্থায় ফিরে আসতে সক্ষম হয়েছেন। যার বাহু বলে দেবতারা ভীত, সেই বীরবাহুকে ভিখারি রামচন্দ্র বধ করেছেন। এ সংবাদ রাবণ বিশ্বাস করতে পারছেন না। রাবণের সুন্দরী পুরী এখন নাট্যশালার মতো মনে হচ্ছে। সেখানকার সব বাদ্যযন্ত্র থেমে গেছে। গভীর অন্ধকার গ্রাস করেছে স্বর্ণজল লঙ্কাপুরীকে। মন্ত্রী সারণ মহারাজকে সান্ত্বনা দেন। রাবণ জানেন বিশ্ব সংসার মায়াময়, তবু মানুষের যে শোকের হাত থেকে নিস্তার নেই তা তিনি উপলব্ধি করতে পারেন। শোক দুঃখ সামলে সেই যুদ্ধে রাজা রাবণ কিভাবে বীরবাহুর মৃত্যু হলো তা শুনলেন। ভগ্নদূতের কথা শুনে রাবণের দু চোখ জলে ভিজে গর্বিত। এমন বীরপুত্রের মৃতদেহ দর্শনের জন্য রাজা রাবণ সভাসদদের নিয়ে প্রাসাদ শিখরে উঠলেন। রাবণ দেখলেন লঙ্কার পাহাড়ের মতো উঁচু প্রাচীর সশস্ত্র প্রহরীরা পাহারা দিচ্ছে। চারটি সিংহদ্বারে দেখলেন শত্রু শিবিরের অজস্র রথরথী গজ অশ্ব পদাতিক। নগরের বাইরে সমুদ্র তীরের বালুকার মতো কিংবা আকাশে নক্ষত্রের মতো অজস্র বানর সৈন্য লঙ্কা পরিবেষ্টন করে আছে। শত্রু সৈন্য চেপে পড়ে আছে বীরবাহু। বীরবাহুর এ হেন মৃত্যু দৃশ্য দেখে রাবণের একদিকে গর্ব হলো, অন্যদিকে পিতৃহৃদয় বেদনায় আকুল হলো। আক্ষেপ করতে করতে রাবণ দূরে সাগরের দিকে তাকিয়ে শেষ বাক্য নিক্ষেপ করতে থাকেন। যে সমুদ্রকে কোনো কিছু দিয়ে বেঁধে রাখা যায় না, সেই সমুদ্র সামান্যই একজন মানুষ রামচন্দ্রের কাছে বন্ধন স্বীকার করেছে। সমুদ্রের কাছে রাবণের মিনতি সে যেন তার কলঙ্ক রেখা বিদরিত করে দেয়। রাজসভায় ফিরে এসে শোকাতুর রাবণ চুপচাপ বসে থাকেন। সঙ্গিনীদের নিয়ে আলুথালু বেশে সভাতলে প্রবেশ করেন বীরবাহুর মাতা চিত্রাঙ্গদা। সবাই জানান, বিধাতা বিরূপ হয়ে লঙ্কা ধ্বংস সাধনে উদ্যত হয়েছে, এখন তাকে বৃথা গর্জনা দিয়ে লাভ নেই। রাবণ পরে বলেন, দেশ রক্ষার জন্য যে বীরপুত্র প্রাণ বিসর্জন দিয়েছেন তার জন্য চিত্রাঙ্গদার শোক না করে গৌরব বোধ করা উচিত। প্রত্যুত্তরে চিত্রাঙ্গদা জানালেন, দেশের শত্রুকে ধ্বংস করতে যে পুত্র জীবনদান করেছে তার জন্য তিনি গর্ববোধ করেন, কিন্তু সীতাকে হরণ করার জন্য তো লঙ্কার যুদ্ধ। রাবণকে দোষারোপ করে বীরবাহুর জননী চিত্রাঙ্গদা সঙ্গিনীদের নিয়ে কাঁদতে কাঁদতে অন্তঃপুরে প্রবেশ করেন। এরপর দেখো নেক্সট প্যারা করে লিখবে, রাবণ উত্তেজিত হয়ে স্বর্ণ সিংহাসন ত্যাগ করে ওঠে।
লঙ্কার সমস্ত সৈন্যকে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হতে আদেশ করেন। তিনি জানালেন, লঙ্কা বীরশূন্য রাক্ষসকুলের মান রাখতে নিজেই এখন যুদ্ধে গমন করবেন। চতুরঙ্গ বাহিনীর পদভারে লঙ্কা কেঁপে উঠল। দারুণ রোষে বিস্তারিত সংবাদ নিতে বারুণী মুরলাকে রাক্ষসকুলের রাজলক্ষ্মীর কাছে পাঠালেন। রাজলক্ষ্মীর কাছ থেকে সমস্ত খবর সংগ্রহ করে মুরলা ফিরে এলেন। রাজলক্ষ্মী মেঘনাদ ধাত্রী প্রভাষার রূপ নিয়ে প্রমোদ উদ্যানে গিয়ে হাজির হন। ছদ্মবেশী দেবী তাকে জানান, মেঘনাদের ভ্রাতা বীরবাহুকে রামচন্দ্র নিহত করেছেন, এখন তিনি লঙ্কায় গিয়ে রাক্ষস মান সম্মান রক্ষা করুন। রাবণ যুদ্ধ করার প্রাক্কালে মেঘনাদ লঙ্কায় এসে হাজির হয়। এই কাল সময় রাক্ষসকুলের ভরসা মেঘনাদকে তিনি যুদ্ধে পাঠাতে প্রস্তুত নন, কিন্তু শেষ পর্যন্ত যুদ্ধে যাবার অনুমতি দিলেন এবং সেনাপতি পদে অভিষিক্ত করলেন। অলঙ্কার বন্ধুরা মেঘনাদের জয়গাথার সঙ্গীত গাইতে থাকলেন। প্রথম স্বর্গের বিষয়বস্তু থেকে জানতে পারলাম, এখানে রাবণের শোক, বীরবাহুর বীরত্ব, চিত্রাঙ্গদার অভিযোগ, রণক্ষেত্রের দৃশ্য, বারুণী মুরলা কমলা সংবাদ, মেঘনাদের সেনাপতি পদে অভিষেক প্রভৃতি ঘটনা গুরুত্ব লাভ করেছে, কিন্তু অন্য সব ঘটনাকে গুরুত্ব না দিয়ে শেষতম ঘটনাকে মধুকবি গুরুত্ব দিয়েছেন, কারণ মেঘনাদ রাক্ষসকুলের শেষ ভরসা এবং কাব্যের পরবর্তী সর্গগুলোতে মেঘনাথের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সমস্ত কাব্যের পরিপ্রেক্ষিতে মেঘনাদের অভিষেকের গুরুত্ব অপরিসীম, তাই এই পর্বের অভিষেক নামকরণ যথার্থ এবং তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। এরপর দেখো নেক্সট কোশ্চেন ছিল তৃতীয় কোশ্চেন, মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গে বারুণী, মুরলা ও রমা উপাখ্যানের প্রাসঙ্গিকতা সংক্ষেপে আলোচনা করো। এই কোশ্চেনটিও গুরুত্বপূর্ণ কোশ্চেন। চলো তোমরা এই অ্যান্সারটি দেখে নাও। এই অ্যান্সারটি আমি আর রিডিং পড়ছি না, তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও। আমি আস্তে আস্তে স্ক্রল করে যাচ্ছি, কারণ রিডিং পড়তে গেলে ভিডিওটি অনেকটাই লং হয়ে যাবে। দেখে নাও যেভাবে লেখা রয়েছে, তোমরা অবশ্যই অ্যান্সারটি স্ক্রিনশট নিয়ে নিও। পূর্বের ভিডিওতে আমি তোমাদের সমস্ত PYQ বিগত 4 বছরের এসিকিউ কোশ্চেনের সমাধান নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা এখনও সেই ভিডিওগুলি দেখোনি, অবশ্যই এই চ্যানেলের প্লেলিস্ট করা রয়েছে, সেখান থেকে খুব সহজে ভিডিওগুলি দেখে নিতে পারো। এবং তোমাদের এই পেপারটির ওপর থেকে সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল অর্থাৎ PDF notes ready রয়েছে। তোমরা যদি কেউ পারচেস করতে ইচ্ছুক হয়ে থাকো তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক প্রদান করো এবং ভিডিওটি তোমাদের বন্ধুর কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও।